শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম কবুতরের কাছে। দেখো কবুতরগুলো কোথায় কোথায় আছে। এই যে দেখো, আজকে ওয়েদারটা খুবই খারাপ, সাইডে অনেক কুয়াশা। দেখো সবাই রয়েছে। তো এদেরকে সকালের খাবার দেওয়া হবে, ওয়েট করে দিচ্ছি এদেরকে। দেখো আর এক জোড়া জোড়াও নিতে যাচ্ছে। দেখো অবস্থা, ওই জোড়ার ওইটা, এর জোড়া এইটা, তারপরেও জোড়া নিতে চাচ্ছে। দেখো বাজিগর সকালবেলা কি করছে। এই পাখি জোড়া তেমন একটা ডিম দিচ্ছে না অনেকদিন ধরে, সেদিনকার একটা দিছিল কিন্তু এখন আর দিচ্ছে না, জানি না কি কারণে। এই জোড়াটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে সবাই জানিও। তো দেখো আমরা কালকেরা এখানে লুটিনো ককাটেল নিয়ে এসেছি। এখানে গ্রে কালার ছিল, তো সেগুলো রিটার্ন করে এগুলো আবার নিয়ে এসেছি দুই জোড়া। এই এক জোড়া দেখো, দেখো ছোলা আর ডিম দেওয়া হয়েছে, সেগুলো খাচ্ছে। এগুলো একটু ভয় পায় কারণ নতুন এসছে তো এখানে, আর এই জোড়া তো অনেক আগে এসছে, এর জন্য একটু ভয় কম। দেখো কিং কি করছে, এখানে দাঁড়িয়ে থাকে সব সময়। তো চলো কবুতরদের খাবার দিই। তো দেখো কবুতরদের খাবার দেওয়া হচ্ছে, কবুতর সব চলে এসছে, এখনো আসেনি, এ কটাই এসছে। এরা একদম মানে ঘরটাকে নষ্ট করে ফেলে, একদিন দুদিন পরই নষ্ট করে ফেলে।
এই যে দেখো আমাদের কবুতরগুলি আরো আছে, ওই কোনায়ও আছে, এখনো আসেনি। দেখো সবাই খাবার খাচ্ছে। এই দেখো সবাই খাবার খাচ্ছে। এই যে দেখো কবুতরের স্পেশাল খাবার দিচ্ছি। দেখো এই দেখো এরা খাচ্ছে। আরো আছে ওই পাশে রয়েছে কবুতর, সেগুলো এখনো আসেনি, বাচ্চা রয়েছে তো এই জন্য আসে না আর কি, বাচ্চা খেয়ে আসে না। তো চলো তোমাদের কাছে একটু বাচ্চা দেখিয়ে দেই। এখান থেকে শুরু করি। দেখো এই দেখো, এই যে দেখো দুটো বেবি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো আমাদের একটা গিরিবাজ কবুতর, কেমন লাগছে অবশ্যই বলিও। দেখো তো চলো আর এক জোড়া বাচ্চা দেখাই। তো দেখো এই এক জোড়া, অনেক দূরে অনেক কষ্ট হয় আনতে এদেরকে। এই দেখো, এই যে দেখো কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো এইটা একস হোয়াইট কালার হইছে। তো চলো আর এক জোড়া দেখি। তো চলো এই দেখো এই এক জোড়া, এদের তো একটু ছোট ছোট। আর এক জোড়া দেখো। তো দেখো এই আর এক জোড়া, এই যে আর এক জোড়া, কেমন লাগছে বন্ধুরা? তো এখানে তিনটে বেবি ছিল, তো আমরা একটা হাতে পুষতেছি, কারণ এর মা বাবা, এই যে বাবা এ হচ্ছে নতুন আর কি এরা, তো এর জন্য এদের থেকে একটা আমরা হাতে নিয়ে পুষতেছি। তো চলো আর এক জোড়া দেখাই। এই যে দেখো এই আর এক জোড়া, এই যে কেমন লাগছে বন্ধুরা তোমরা অবশ্যই একটু কমেন্টে জানিও। তো চলো আর এক জোড়া দেখো। এই আরো এক জোড়া, এদের তো বড় হয়ে গেছে।
দেখো অনেক সুন্দর। এইটা তো এক হাতে নেওয়াই যায় না এক পর্যায়ে সেরকম। এই যে দেখো, যদি তোমাদের এরকম বেবি লাগে বা বড় বাচ্চা লাগে তোমরা অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবা, আমরা চেষ্টা করব দেওয়ার জন্য। দেখো, তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। টাটা।